সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকাল দুপুর দুইটা মিশানো, বাজে হচ্ছে 11টা। এই পাশে যে মামুনি দোল খেলতেছে, দোলনা বানিয়ে দিছে। তো ছোট কাকির কাপড় দিয়ে ভক্ত করে দিছে, জায়গায় টানে দিছে যে ইয়ের সাথে খালি করবেন যে আমার দোলনা বানিয়ে দাও, দোলনা বানিয়ে দাও। তা কেমন লাগে?
ভালো
ভালো লাগে। এক একা দিয়ে হারো
পারি।
একবার নিচে হয়েছে তো না, উঁচাইলে আবার যে বেশি উঁচায় জায়গায় গিট্টু দিলে পরে গিট্টু যে কমে জায়গা, আবার ওইটুকু বাড়িয়ে রাখলে আবার যে নিচে হয়ে জায়গা। তো যে কাপড় দিয়ে বানানো হয়েছে, যে কাপড় দিয়ে বানালে কাপড় মেলিয়ে বসলে একদম এই যে নিচ পর্যন্তই হয়।
আমার লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সব নিচে কাইরা।
তুমি না মেয়া, তোমার মন প্রাণ আবার কেনা কেনা নিব?
লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, মন প্রাণ সব নিচে কাইরা।
না তোমার দাদুরা নিছে। আর এই পাশে ওই যে মামনির পুতুলের ড্রেস, মামনির স্কুল ড্রেস সব কিছু ধুয়ে দেওয়া হয়েছে। এই পাশে আছে কতটি, তারপরে যে ওই পাশে আমার ড্রেস আছে সাথে।
আমার লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সব নিচে কাইরা।
আর এই যে মালটা, এটা 4-5টা ধরছে, আর এটার মধ্যে একটু বেশি আছে। আর দেখি ওই পাশে লিচু কীরকমই হয়েছে।
আমার লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সব নিচে কাইরা।
আর ওই যে আম একা একা নষ্ট হয়ে নিচে পড়ে যাবেন সেগা। অনেক কিছুতে পারার মতো কোনো সিস্টেম নেই যে কেমনে পারা নেব।
আমার লাল শাড়ি পরার মাইয়া, আমার মন প্রাণ সব নিচে কাইরা।
এই যে জায়গা থেকে যে পালাই দিয়েছে সইটা বাস দিয়ে পারবো, বাস ওই জায়গায় দাঁড়াইলেও এত পর্যন্ত দিন না পাওয়া যাবো না।
মা দেখো, হাই।
হুম কি হাই
আমার লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ নিছে সব কাইরা। আমার লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সব নিছে কাইরা।
হুম থাকো তাহলে। এই পাশে যে কালকে টক রান্না করছিলাম, টমেটো গাছে থেকে তুললে পাকা, এই যে আবার পাকছে। তো যে আবার ফুল নতুন করে যে আবার ফুলে ফেলছে, এই যে আবার মানে ইয়ে সাথে যে মরিচ গাছ, মরিচ গাছে কি পিঁপড়ে দূর পানছে নাকি? হয় যে পিঁপড়ে দূর পানছে, এর জন্য আবার যে গাছ হয়ে যাচ্ছে। লাল পিঁপড়ে গাছ নেই, এই জায়গাতে সরিয়ে ফেলার নাগবো। যে গাছটা তো নষ্ট করে ফেলাইলো পিঁপড়ে, আবার যে মরিচ গাছে ধরছে। এই যে লিচু, লিচু দেখি কি অবস্থা। লিচু মানে পাকবো, এই যে লাল লাল হয়েছে। ভিডিও ওরকম একটা বড় হয় নাই, কিন্তু তারপরেও এই যে ডিটা মনে হয় একটু বড় হইব নাকি। তারপরে যে বেলি ফুল, অনেক সুন্দর সেন্ট বেরিয়েছে জায়গায়। আর বাতাস ছাড়ছে, বাতাসে ধুল বানছে, এর জন্য আর সেন্ট বেশি বানছে। এই যে দুইটা দুই কালার এক জায়গায়, ওই যে একটা, তারপরে এই যে অনেক সুন্দর সেন্ট বেরিয়েছে। হাত দিলে পরে হাতের মধ্যে অনেক সেন্টের বাসনা ভালো লাগে, সেন্ট না ফুলের বাসনা। ওই পাশে যে মামুনি দোলনা খেলবান, স্যার কাকু পিছন থেকে ধাক্কা দিয়েছে। কত সময় পরে পরে দাও কাকা, একটু ঘুরান দিলে না, তারপরে দাও। এই যে একটু দিয়ে আন, একটু থামবা থামাইব তখন দিবে, কারণ নগে নগে গেট দিলে তো মেলা সময় মেলা দূরমুখী যাবো গা, তাই না? তুমি কইছ কাকা একটা গান গাও দি।
দুনিয়াদারি সুন্দর পৃথিবী একদিন চলে যেতে হবে দুনিয়াদারি।
এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে না?
হ্যাঁ হ্যাঁ
দাদু দাঁড়া,
একদিন আগে আর পরে সবারই যেতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদু দাদাক্কা থামছে,
সুন্দর, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ।
দাদাক্কা দাদু।
কিরে আব্দুল্লাহ, কেমন আছ?
ও আমার, আমি অনেক ডাক দিছিলাম, ও আমার
কবে আইছ? ওই যে দোলনায় প্যাঁচ পড়ছে, প্যাঁচ খুলে নাও, নামা।
ও
ওই যখন খালি ঘুরবা, ওই যে দেখছ ওই যে ঘুরবা, প্যাঁচ খুলে না খুলে নিলে ঘুরবা খালি।
উড়া উড়া তারপর ফেসছে তুই গেছে
দাঁড়াও, দাঁড়ায় না, প্যাঁচ খুলে নাও।
না, এটা আমি বহাইছিলাম যাইতে।
বইয়া খোলান যাবো না তো,
এই এখন কেমনে
কাপড়ে তো প্যাঁচ রইলই।
মাদা আমার লাল টুকটুক শাড়ি পরা মাইয়া আমার মন প্রাণ সব নিচে কাইয়া।
ওই পাশে যে একটা প্রজাপতি দেখছো, মানে প্রজাপতিটা দেখো কত সুন্দর, ওই যে ওই পাতার মধ্যে বইলো ওই পাশে।
কোন কোন
আর এই দিক থেকে বাতাস ছাড়ছে গো দিদি, সুন্দর। হ্যাঁ, এত সময় না একদিন কনে জানে আসলাম, গরম লেগে গেছে আলগা। দুপুরে রান্না বান্না করবো, সবজি সব কিছু নিছি। আজকে রান্না করবো হচ্ছে উস্তা আলু ভাজি করুম আর নিরামিষ তরকারি, আর বাবার জন্য অল্প করে আর কি পাট শাক ভাজি করুম। তো নিচে আইছি ডুগা নিতে, তো মিষ্টি লাগে ডোগা নিয়ে যাবো, তো এই ডোগা দিব নিরামিষ তরকারিতে। তো এই যে পালনে এসে পড়ছি, এই পাশে পাট শাক অনেক সুন্দর হয়েছে। এখন আবার বৃষ্টি হওয়াতে যে সবগুলো সুন্দর হয়েছে, আবার ইয়ে হয়েছে। তো এই পাশ থেকে আর কি ডোগা নিয়ে যাই। এই যে মিষ্টি কুমড়ার ডোগা, তো মিষ্টি কুমড়া তো এরকম আর কি হইতেছে না। তারপরে যে আরও আছে, তো ডোগা নিয়ে নিই, তারপরে আবার দেখাই। এই যে প্রজাপতি সাদা এটা, আর যেটা হচ্ছে কুমড়া ফুল। তো ওই যে জায়গায় যে কুমড়া ধরতেছে আরেকটা, জানলায় ওঠা বাদ দিয়ে এই জায়গায় এসে। আর আমার তো ডোগা তোলা হয়ে গেছে, এই যে ডোগা নিয়ে নিছি। এখন কয়েকটা আর কি দিই ঢেঁড়স পাই নাকি, তো দু একটা আর কি ঢেঁড়স নিয়ে তারপরে যাবো। তো আমার তোলা হয়ে গেছে, ঢেঁড়সও তুলে নিছি কিছু, তার সাথে ডোগা। এখন বাড়িতে যাই, বাড়িতে সবজি কাইটা নেই। আর আজকে রোদটা তেমন না, হালকা মানে রোদ যেরকম তাও না, কিন্তু গরম আছে। এই যে পুরকল ফুল, এটা হচ্ছে কাকি গো, ওই যে একটা পুরকল ধরছে। তো এই পাশে যে সবজি এনে নেওয়া কাটাকাটি করার জন্য বসে পড়ছি, কাইটা নেই। আর আজকে নিরামিষ তরকারিতে হচ্ছে এই নাই ডুগা দিব, ডাঁটা আছে, গাজর, আলু, পটল, বেগুন আছে, কিন্তু বেগুন বের করতে মনে নেই, পরে আর কি বেগুন দিব কাইটে।
আর এই ডুগাডুগি দিয়ে এলো নিরামিষ সবজি খেতে ভালোই লাগে, একদম টাটকা গাছের থেকে তুলে এনে তারপর রান্না করা। মামনি আবার আবদুল্লাহর সাথে আবদুল্লাহ বাড়িতে গেছে, এ জায়গায় কত সময় দোলনা খেলছে, পরে আবদুল্লাহর সাথে কত সময় খেললো, একসাথে দুজন খেললে, পরে আবার আবদুল্লাহকে না আমাকে ওটাই যায়, মানে আবদুল্লাহ ওই পাশে আবার দোলনা বানাইছে, তো সেই জন্য আবার ওই বাড়িতে গেছে। ওই পাশে সবজি কাটা হয়ে গেছে, এখন হচ্ছে উস্তে ভাজির জন্য উস্তেগুলো কেটে নিতেছি, এই যে পাতলা পাতলা করে, সাথে ছোট আলু দিব। এটা বেশি হয়ে গেছে গা বড় বড়। আর এই উস্তে ভাজি পাতলা করে না ভাজলে আমার কাছে ভালো লাগে না, মোটা মোটা ভাজি করে আমি খাইতে পারি না, এর কারণে আর কি আমি পাতলা করে আর কি ভাজি করি। তো এভাবে করলে আমার কাছে খুব ভালো লাগে। একদমই করে। তো এই যে ডালটা ভাজা হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দিই, আর সাথে কাঁচামরিচ একদম সাইডে রাখছি, একসাথে দিয়ে দিব। লবণ। তো সবজিটা ভালো করে আমি কষিয়ে নিই, তারপরে আর কি ঝোল দিয়ে দিব। আর আজকের নিরামিষ সবজিটা সাদা রাখবো, মানে হলুদ বা মরিচ গুঁড়া কোনোটাই দিব না। সবজি যে ই করা হয়ে গেছে, এখন ঝোল দিয়ে নিই।
তো অল্প আর একটু দিমু। এই পাশে এই যে ঝোল দেওয়া হয়ে গেছে। এই পাশে এই যে আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিমু। আর সাথে এই যে আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা নামিয়ে নিই। এই পাশে যে তরকারি নামিয়ে নিছি, ওই পাশে তরকারি নামিয়ে নিছি। এখন উস্তালে ভাজি করুম, তার জন্য প্রথমে পেঁয়াজ দিয়ে নিই। এই পাশে যে পেঁয়াজ হালকা একটু ভাজলাম, আবার আলু আর উস্তার সাথে তার একটু ভাজি রইব। তো এখন আলুগুলো দিয়ে নেই। প্রথমে আলু দিব, আর আলু আমি লবণ দিয়ে মেখে রাখছি। আলুটা হালকা একটু ভাজা হইলে পরে তারপরে আর কি উস্তা দিয়ে দেবো। তো আলুটা ভাজি ভাজি করে নেই, পরে আর কি তো লবণ দিয়ে মেখে রাখছি, তো এটা পরে দিয়ে দেবো। তো এই যে আলুটা কিছু সময় আর কি ভেজে নিলাম, এখন হচ্ছে উস্তা দিয়ে দিই, তারপরে একসাথে আর কি দুটো ভাজি ভাজি করবো। কি পাক পাক ঠোকর দিবে, ওই যে গলা বাড়িয়ে ফেলছে, ঠোকর দিবেন নাকি? এই যে এতদিন যাও ই করছে, মানে যারে দেখে তারে দেখে খালি ঠুকরি বেড়াহে, চমকা খালি দৌড়ে আইফো। তো এইদিকে যে বিকেলবেলা মানে রোদ এরকম আর কি পড়ে নাই, 4:30 বাজে, তারপরেও ওই যে সূর্য দেখা যায় পাশে। আর এই যে ধান, এই ধান নাকি আর কিছুদিন পরে কাটবো, মানে এখনো কাটলে কাটা পারে, কিন্তু আর কিছুদিন পরে কাটবো বলে। এটা কিন্তু একদম পেকে গেছে, অনেক সুন্দর একদম কালার হয়ে গেছে গা, সোনালি কালার। আর ওই দিক দিয়ে ধান আগে বুনছিল, তো ওই দিক দিয়ে ধান আর কি যে হয়ে গেছে গা, কাটা শুরু করে দিছে। কিন্তু কিছু কিছু জায়গায় পাকে নাই, কিছু কিছু জায়গায় আর কি কাঁচাই রয়েছে। আবার যেগুলো আর কি পাকছে মাঝখানে মাঝখানে, তো ওগুলো আর কি কাটা শুরু করে দিছে। ওই যে আসতেছে। দেখালে আমি তো আজকে রান্না হয়েছিল নিরামিষ তরকারি, সাথে হচ্ছে উস্তে আলু ভাজি, ছোটো আলু।
তো আজকে রান্না হয়েছে আমার পছন্দের খাবার, মানে দুইটাই ছোটো আলু দিয়ে উস্তে ভাজি আমার কাছে খুব ভালো লাগে, তার সাথে নিরামিষ তরকারিও। আর ওই যে কাকার আসতেছে ধারে বোঝা নিয়ে, মানে ওইদিকে কাটতেছে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।